উড়ে একজন সাহেব, একজন বাঙালি।
নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুদের স্বাগত। তো যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আমরা সুন্দরবন থেকে ফিরে এসেছি, ফিরে এসে আমরা আবার শুরু থেকেই শুরু করছি, আর ভগবানই ভরসা। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
চলতে পথে রাস্তায় অটো ধরে আমরা অটোতে চেপে বসলাম। ক্যামেরা ধরে বসেছিল সাথী, আর আমার স্থান হলো অটোর সামনে, অর্থাৎ যেখানে ড্রাইভার বসে অটো চালান। তবে আমাদের সঙ্গে আরও একজন আছেন, আমার মামিমা, আমার বড় মামিমা। আমরা অটোতে করে সোনারপুরে পৌঁছলাম এবং সেখান থেকে আবার টোটো ধরে সেই গন্তব্যে পৌঁছলাম যেখানে আজকের আমাদের যাওয়ার উদ্দেশ্য।
আজকের পর্বটা একটা ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছি আমরা, সেটা নিয়েই। তাই বলে কোনো ধর্মকে কিন্তু আমরা অপমান করছি না। সঙ্গে আছেন বড় মামিমা আর মামিমার মামার বাড়িতে আজকের আমরা সবাই যাচ্ছি অনুষ্ঠানে।
ভারতবর্ষের আনাচে কানাচে না জানি কত লোককালচার লুকিয়ে আছে, কত মানুষ আপ্যায়নের বিভিন্ন রকম ভঙ্গিমায় তাদের অতিথিদের আপ্যায়ন করে। এমনটা দেখলে সত্যি মুগ্ধ হয়ে যেতে হয়। তাদের আপ্যায়ন দেখে আমরাও খুশি ছিলাম। কৃষ্ণ ভক্তদের মাঝখানে আসতে পেরে সত্যি আনন্দ লাগছিল। প্রবেশ করতেই দেখলাম শত শত কৃষ্ণ ভক্তবৃন্দ বসে আছেন। মণ্ডপ প্রাঙ্গণ চারিদিকে ফুল দিয়ে সাজানো, সুন্দর সুগন্ধের মাঝখানে আমাদেরকে চন্দন দিয়ে বরণ করে নেওয়া হলো। এই মণ্ডপে আসতে পেরে নিজেদেরকে ধন্য মনে হচ্ছিল। গীতায় বলে যাওয়া শ্রীকৃষ্ণের সার অংশগুলো একটু একটু করে মনে পড়ছিল, নিজেদের জীবনের মানে খুঁজে পাচ্ছিলাম। গীতায় যে কথাগুলো বলেছিল তা যেন অক্ষরে অক্ষরে নিজেদের জীবনের সঙ্গে মিলে যাচ্ছিল। বারবার মনে হচ্ছিল এই পৃথিবীতে আমরা এসে সত্যি কি হারিয়েছি। যা হয়েছে তা তো ভালোই হয়েছে, যা হচ্ছে তা তো ভালোই হচ্ছে, আর যা হবে তা তো ভালোই হবে। আমাদের কি হারিয়েছে যার জন্য আমরা কাঁদব? আমরা কি নিয়ে এসেছিলাম যার জন্য আমরা সেটার জন্য মন খারাপ করি? না, মন খারাপ নয়, বরং এবার আনন্দ হবে। এই ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে দেখলাম প্রচুর ভোগের আয়োজন, যা কিনা মানুষ নিঃস্বার্থভাবে নির্দ্বিধায় ভালোবেসে এই ভোগ তৈরির কাজে ব্যস্ত আছেন। আর আমার মতো অনেক ভক্তবৃন্দই এই প্রসাদ পাওয়ার আশায় তারা যথেষ্ট আনন্দিত। রাশি রাশি খাবার তৈরি হচ্ছে, যাকে আমরা ভগবানের প্রসাদ হিসাবে বলে থাকি এই অনুষ্ঠানের ক্ষেত্রে।
একদিকে ভোগ তৈরির কাজ আর অন্যদিকে ভক্তদের উচ্ছ্বাস, সবকিছু যেন বেশ আনন্দে মাতোয়ারা হয়ে উঠছিল গোটা প্রাঙ্গণ। নরকের তিনটি দরজা, কাম, ক্রোধ আর লোভ। যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে তখন তার জীবনের সব দুঃখ ঘুচে যায় এবং জীবনের নতুন আনন্দ ও খুশিতে ভরে ওঠে। যার কাছে সুখ, দুঃখ, মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। আর এই সিদ্ধ পুরুষদের গঠন করার দায়ভার হয়তো স্বয়ং শ্রীকৃষ্ণ নিজেই নিয়েছেন। তাই তিনি বারবার গীতার সারাংশে বলে গেছেন, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে জন্য তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি এমন সৃষ্টি করেছিলে যা তোমার নষ্ট হয়ে গেছে? তুমি কি নিয়েছ তা তো তুমি এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ তা তুমি এখানেই দিয়েছ। তোমার যা আজ আছে কাল তা অন্য কারো, পরশু সেটা অন্য কারো ছিল এবং হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। যখন সংসারে দেখার মতো কিছুই থাকে না, তখন মানুষ ঈশ্বরের দিকে দৃষ্টি নিক্ষেপ করে। যদি কোনো ঘটনার মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তা পরাজয়, আর যে মানুষ সব হারিয়েও শান্ত এবং একাগ্র হয় সেই হয়ে যায় জয়ী। বাস্তবে না পরিচয় মানুষের দেহের সঙ্গে যুক্ত, না পরিচয় থাকে মানুষের সম্পর্কের ভিত্তি। দেহের সাথে যুক্ত থাকা মানুষগুলো স্বভাব, আচরণ আর তারই কার্যের পরিণতি হয়। সময় কখনো মানুষের নির্দিষ্ট পথে চলে না, মানুষকে সময়ের নির্দিষ্ট পথে চলতে হয়। তাই সমুদ্র হোক কিংবা সংসার, ধর্মের নৌকা প্রস্তুত করতে পারলেই ঠিকভাবে পার হওয়া যায়। প্রত্যেক স্ত্রীলোক, স্ত্রী মাতা দুর্গা আকারে রূপিত হয়। যে স্ত্রীলোককে সম্মান করে না তা সর্বদাই ব্যর্থ, বৃথা। ধর্মের উপদেশ দেওয়া আর আদেশে কিছুই যায় আসে না। সকলকে নিজের ধর্ম এবং স্বয়ংকে নিশ্চিত করতে হয়। যে বস্তু সহজেই লাভ করা যায় সে বস্তুর প্রতি মানুষের মূল্যবোধ থাকে না। আর তাই তো ধর্মকে আমরা কষ্ট করে উপার্জন করি, কষ্ট করে ধারণা করি, কষ্ট করে সেটাকে পরিচালনা করি। আর সেই জন্যে শ্রী চৈতন্য মহাপ্রভু আমাদেরকে দেখিয়ে গেছেন কিভাবে শ্রীকৃষ্ণের চরণতলে নিজেকে বিলিয়ে দিতে হয়। মহাপ্রভু গৃহত্যাগ করেছিলেন, কিন্তু তিনি নিজে আমাদেরকে কখনোই গৃহত্যাগ করতে বলেননি। তিনি আমাদের গৃহে থেকেই শ্রীকৃষ্ণের আচার আরাধনা সব কিছুই করতে বলেছেন।
একদিকে এমনই ধর্মকথা শুনছি, অন্যদিকে ভক্তবৃন্দরা তখনও মহাভোগ তৈরির কাজে ব্যস্ত। তারা পরিশ্রান্ত কিন্তু ক্লান্ত নয়। রাশি রাশি ভোগের আয়োজন, শত শত মানুষের ঢল। হরিবাসরের প্রসাদ পাওয়ার ইচ্ছে সকল ভক্তবৃন্দদের মধ্যেই থাকে, সেই জন্য উদ্যোক্তাদের কোনো রকম খামতি ছিল না। এই বিশাল আয়োজন, এই বিশাল কর্মযজ্ঞ দেখার মতো ছিল। মানুষজন আনন্দের সঙ্গে ভগবানের প্রসাদ তৈরিতে ব্যস্ত। পৌঢ় বৃদ্ধ মানুষেরা তারা এই কাজটিকে নিপুণ দক্ষতার সঙ্গে করছিলেন। তাদের না জানি কোন শক্তিতে শক্তিশালী হয়ে এই কাজগুলি করছিলেন তা আমরা দেখে আশ্চর্য হয়ে যাচ্ছিলাম। দিন রাত এক করে নাকি তারা এই কাজগুলোকে করে থাকেন এই সময়। আমরাও এসে ঠিক এই একই জিনিস দেখলাম। সকাল থেকে রাত্রি হয়েছে, তাদের কাজ থামছে না। তাদের একটাই উদ্দেশ্য, সকল ভক্তদের জন্য প্রসাদ তৈরি করা। মাথার উপরে জ্বলছে বৈদ্যুতিক আলো, গ্যাসের ওভেন চলছে সেই সকাল থেকে। প্রচণ্ড গরম পরিবেশ, আর তার মাঝখানেই চলছে ভোগ তৈরির কাজ। সকাল থেকে প্রস্তুত হওয়া ভোগ তৈরির পর্বটা প্রায় শেষের পথে, তবুও মানুষ এখনও পর্যন্ত সর্বদিক থেকে তৈরি হয়ে আছেন ভক্তদেরকে প্রসাদ দেবেন বলে। সকলে সময়ের দিকে খেয়াল রেখে দ্রুত গতিতে ভোগ বানানোর কাজে হাত চালাচ্ছিলেন। যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। অনায়াসে সব বয়সের মানুষদের ভিড় লক্ষ্য করা যাচ্ছিল নির্দিষ্ট সময়ের আগে, অর্থাৎ সন্ধ্যাকালীন অবস্থাতে। সন্ধ্যাকালীন এই মনোরম পরিবেশ কেউই ছাড়তে চান না, আর সেই জন্যই হয়তো মানুষ বলে থাকেন, কৃষ্ণ কৃষ্ণ বল ভাই আর সব মিছে, পালাইতে পথ নাই যম আছে পিছে, অনায়াসে দিতে পারবে ভবসিন্ধু পাড়ি। কত সহজ পথ প্রদর্শন করে গেছেন কলির জীব উদ্ধারের জন্য শ্রী চৈতন্য। অনন্ত কোটি জনম আমরা পেয়েছিলাম, আমরা সব জনমেই শুধু একটাই ভুল করেছি, নিজের দেহকে মূল মনে করেছি, কিন্তু নিজের জীবনের উদ্দেশ্য যে কৃষ্ণ ভজন ছিল সেটা আমরা কোনোদিন কোনো অবস্থাতে ভাবিনি। আর তাই আজ মায়া আমাদেরকে সব দিক থেকে ঘিরে ফেলেছে, আর তাই জীবনের দুঃখ যন্ত্রণা যথেষ্ট পেয়েছে। তাহলে মুক্তির পথ কি? মুক্তির পথ হলো কলিকালে নাম বিনে কোনো ধর্ম হবে না। ধর্ম সব মন্ত্রকেই মর্মশাস্ত্র করেছে। সেই জন্যই হয়তো আমরা সকলে সময়ে অসময়ে বলে উঠি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজকের মহা মহা একাদশী, এই যে সবাই মিলে উঠে দাঁড়িয়ে নাম করেছে, কি মায়েরা পেয়েছেন তো? রাধে রাধে রাধে। আমার মহাপ্রভু, আমার মহাপ্রভু আমার সোনার নদী আমাদের গৌরে
সন্ধ্যা আরতি কিছুক্ষণ আগে শেষ হলো। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, অনেক চিত্র তুলে ধরলাম, অনেক চিত্র তুলে ধরার ইচ্ছে দেখালাম। এবারে আমাদের প্রসাদ পাবার পালা, তাই আমরা নিজেদেরকে আস্তে আস্তে প্রসাদ কক্ষের দিকে নিয়ে গেলাম এবং প্রসাদ ভক্ষণের জন্য বসে পড়লাম।
এখানে প্রচুর কৃষ্ণ ভক্তদের সঙ্গে মিলিত হতে পেরে খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে এবং মনের মধ্যে খুব উৎফুল্ল চিত্তে সেটাকে গ্রহণ করছি, দেখছি, খুব ভালো লাগছে। মামিমার সঙ্গে আসতে পেরে খুব ভালো লাগে। আর এরকম জায়গায় বারবার আসতে চাই, কিন্তু কর্মব্যস্ততার জন্য এসে হয়ে ওঠাও হয় না, কিন্তু বেশ ভালো লাগছে।
দিয়েছি বন্ধুরা। বাবা তুমি নাই তোমার মামার বাড়ি, আর আমি এসেছি আমার মামা শ্বশুরের মামা শ্বশুর বাড়ি।
আজ আমরা চারজনে গেছিলাম একটা অনুষ্ঠান বাড়িতে। আপনারা ভাবছেন তো যে এরা তো সবসময় দুজন থাকে, এরা চারজন কি করে হলো? হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আমরা চারজন। অর্থাৎ সাথী বিপ্লব তো আছেই, তার সঙ্গে ছিল আজকে আমার বড় মামার শ্বশুর এবং বড় মামি শাশুড়ি। আজকের আমাদের পর্বটা ছিল মূলত হিন্দু ধর্মকে কেন্দ্র করে। আমরা সকল ধর্মকে সমানভাবেই সম্মান করি। তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সবশেষে সাথী যেটা বলে থাকে, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।